আমরা দেখতেছি এত সময় ছিলাম বিচ্ছিন্ন লাইন, এখন যাবো রেল লাইনের সংযোগ স্থলে, যেখানে দুইটা গাড়ি আসলে কিভাবে একটি রাস্তা থেকে অন্যটি আরেকটা রাস্তায় ডিভাইড করে দেয়, সেই রেল লাইনের সংযোগ স্থলে আসছি। হাঁটতে হাঁটতে অনেকটা পথে গিয়ে আমরা রেল লাইন পথে, যেখানে লাইন সংযোগ এবং বিচ্ছিন্ন দুইটাই করা হয়, যেখান থেকে রেল লাইনের এটা হচ্ছে একটা আট, এইখানে রেল লাইনের এই যে হচ্ছে সংযোগ স্থল এবং বিচ্ছিন্ন। এখান এই যে এই জায়গার এইগুলা সরাইয়া তারপরে সংযোগ করে আর বিচ্ছিন্ন করে। দাদা এটা ও মানে এইটাই এই মনে হয় এই যে কোনো একটা সরাই দেয়
এই জায়গা থেকে না, আর সামনে থেকে।
আরো সামনে থেকে,
হুম।
ও ওই যে ওইখান থেকে না,
না না, কোনো সময় দেখা যাবে রোড চেঞ্জ হয়ে জায়গা থেকে।
রোড চেঞ্জ হয় হলো ওই সামনে থেকে, সামনে থেকে আমাদের ভুল হয়েছে। আমরা যাব যেখানে রোড চেঞ্জ করা হয়েছে হয় স্বাভাবিক ব্যাপারে। সাধারণত রেল লাইনের এই এক জায়গা থেকেই হয়, প্রত্যেকটা রেল লাইনের এরকম থাকে। আপনারা ভিডিওতে দেখতে থাকবেন, দেখতে পাবেন। এইখান থেকেই কাজ শুরু করে, এই যে এইখান থেকে চেঞ্জ করে দেয়, যে এইখান থেকে লাইন চেঞ্জ করার মেন হচ্ছে উপকরণ এইখানে। কি পুরোনো এইখানে পড়ে গেলে মাঝে মধ্যে পাঠা আটকে পড়ে। এই যে হচ্ছে রেল লাইনেরই এইটা দিয়া ওই যে তালা মারা আছে, আপনারা দেখতে পাবেন। এইটা ঘুরায়, এটা ঘুরানোর সাথে সাথে রেল লাইন ফাঁক হবে এবং নেওয়া হবে। আর এই যে সম্পূর্ণ ভিডিওটিতে দেখতে পারবে।
এই জায়গা চেঞ্জ করে, এই জায়গা চেঞ্জ।
এই যে এইটা ঘুরায়, এই যে এই তালাটা খুললে এইটা ঘুরাই দেয়, ঘুরাইলে আস্তে আস্তে
ওটা ঘুরে না, ওটা লক করা।
ওই তো লক করা।
এই এই জায়গা
হুম
এই জায়গা দিয়ে লক করা, এই জায়গায় এই জায়গায় লক আছে।
হুম
এটা এইভাবে টান দেয়, এইভাবে ইয়ে করে, ওটা লক করা।
হুম
এখন হলো ওইটা লক করা মানে কি, তোমার যদি এইটা ওটা সেফটি কি দেখছো, এই জায়গায় লক করা আছে।
লক করাবো অনেক কয় জায়গায়। মেন লক হচ্ছে ওই যে তালা,
তোমার তালাটা জাস্ট করে ফলো করে রাখছে। হ্যাঁ, এইটা এই তালাটা, হ্যাঁ এটা যদি খুলে দেয়, খুলে দিলে ওই জায়গায় ইয়ে আছে, ওইটা এদিকে টান দিলে তখন এটা এদিকে মিশে যাবে, ঠিক আছে।
ওটাই হচ্ছে মেন। তাহলে সব কিছু। হ্যাঁ হুম
আবার ওই যে ধাক্কা দিলে এটা সরে যাবে। এটা যদি মিশা যায় তাহলে রেল রেল লাইন সোজা যাবে। এটা এদিকে মিশানো থাকলে, এদিকে মিশানো থাকলে এটা ফাঁক হয়ে যাবে, তাহলে এটা সোজা যাবে।
হুম হুম। ধরেন এই যে আছে রেল লাইনটা এখন কিন্তু পুরাই বন্ধ,
বন্ধ করি
তো এই যে এইখান থেকে কিভাবে ডিভাইড হয়ে যাবে?
সোজা হয়ে যাবে কিছু না করলে।
সোজা যাবে না, এখন সোজা যাবে না, এখন এই লাইনে যাবে, এই লাইনে যাবে, হ্যাঁ এই লাইনে যাবে।
এই লাইন।
মানে এইটা এইটা তো এই লাইন দিয়ে যাইয়া এই দিক দিয়ে যাইয়া ওই দিক দিয়ে ডিভাইড হয়ে যাবে। আর যদি এটা দেওয়া থাকে, এটা যদি এদিকে চাপানো থাকে, চাপানো থাকলে হবে কি এইটা দিয়ে যাবে, মানে এই এটা চাপানো থাকলে এইটা দিয়ে চলে যাবে,
হুম হুম।
হুম।
এখন না না না, এখন কি হয়েছে দাদা জানেন, আপনার এটার সাথে কিন্তু এটা মিশানো নাই, অ্যাডজাস্ট করা নাই, অতএব এই লাইনটা বিচ্ছিন্ন।
মানে এই লাইনের চাকার উপর দিয়ে যাবে সোজা, এটা দিয়ে চলে যাবে। হ্যাঁ
আপনার এই লাইন এই সোজাসুজি চলে যাবে।
এই লাইনটা বিচ্ছিন্ন না, এই লাইনটা বিচ্ছিন্ন, এই লাইনটা বিচ্ছিন্ন, এই লাইনটা বিচ্ছিন্ন।
আপনার তো ওই যে হ্যাঁ হ্যাঁ ওই লাইনটা বিচ্ছিন্ন, তো এই লাইনটা যাবে কোনভাবে?
এটা এটা যাবে ওই যে ওই স্টেশনের কাজ দিয়া, সোজা যাবে না, এই একটু বাঁ দিয়ে যাবে, সোজা যাবে না।
ও না, ঠিক আছে আপনার কথা। মানে এই যে এইটার উপর থাকবে হলো চাকা, এই যে এইটার উপর চাকা থাকবে আর ওইটার উপর পরে এইভাবে ঘুরতে ঘুরতে চলে যাবে একেবারে।
হুম,
হুম ঠিক আছে।
আর যদি ওইটা লাগানো থাকতো তাহলে সোজা যেত।
এটা যদি লাগানো থাকতো তাহলে এটা একটু বিচ্ছিন্ন থাকা থাকা লাগবে তখন।
এটা অবশ্যই বিচ্ছিন্ন হয়ে যাবে, এটা লাগলে তো এটা এমনিতে ফাঁক হয়ে যাবে।
হ্যাঁ ওইটা যখন লাগাবে, ওটা লাগালে ওদিক যাবে আর এটা বিচ্ছিন্ন হবে, তখন এইটার উপর থাকবে হলো চাকা আর এটা যাবে বিচ্ছিন্ন হয়ে।
এটা হলো এই চেঞ্জ হ্যালো
না ঠিক আছে।
আলু আছে।